একদিকে অসহনীয় ক্ষুধার যন্ত্রণা, অন্যদিকে তীব্র শীত, আর এই দুয়ে মিলে আরও বেশি নারকীয় হয়ে উঠেছে গাজাবাসীদের জীবন। মজলুম গাজাবাসী যখন অপেক্ষা করছে খাদ্য আর বিশুদ্ধ পানির, ঠিক সেই মুহূর্তে খাবারের পরিবর্তে তাদের দিকে ছুড়ে দেওয়া হচ্ছে একের পর এক মারণাস্ত্র। ক্ষুধা, প্রচণ্ড শীত আর ভারী বোমার আঘাতে শত শত প্রাণ ঝরে যাওয়ার পরও চুপ হয়ে আছে আরব দেশগুলো। জুলুমবাজদের অত্যাচার চোখের সামনে দেখেও আর কতদিন চুপ থাকবে মুসলমান নামধারী দেশগুলো? এই প্রশ্নই ছুড়ে দিচ্ছে ফিলিস্তিনিরা। গত পঁচিশে ডিসেম্বর ছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসবের দিন। তবে খ্রিস্টানদের জন্য দিনটি উৎসবের হলেও এই দিনেও কেঁদেছে গাজাবাসী। আর এই কান্না বুলেট বোমার ভয়ে নয়, তারা কাঁদছে ক্ষুধা আর শীতের কষ্টে। হামাস Israel যুদ্ধের কারণে প্রতিনিয়তই মানবিক সংকট বাড়ছে গাজা উপত্যকায়। নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধিতে অনেক বাসিন্দার শেষ হয়ে গেছে সঞ্চিত অর্থ। যুদ্ধ শুরুর পর উপত্যকাটিতে খাদ্যের দাম বেড়েছে এক হাজার গুণ, একবার দক্ষিণ থেকে উত্তর, আরেকবার উত্তর থেকে দক্ষিণ। Israel এর হামলা থেকে প্রাণ বাঁচাতে গাজার বাসিন্দাদের জীবন কাটছে ছোটাছুটিতে, তবুও রেহাই মিলছে না। হামলা থেকে বাদ পড়ছে না শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, এমনকি হাসপাতালও। তবুও থেমে থাকে না জীবন, বেঁচে থাকতে প্রয়োজন খাদ্য। তবে সংকটের কারণে রাফার সব সড়ক পরিণত হয়েছে বাজারে। Israel উপত্যকাটি প্রতিদিন পাঁচশো ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিলেও ঢুকছে মাত্র হাতে গোনা কয়েকটি, যা গাজার মাত্র দশ শতাংশ মানুষের খাদ্যের চাহিদা মেটাতে পারছে। এদিকে খাদ্য সংকটে বাড়ছে নিত্যপণ্যের দাম। জাতিসংঘের তথ্য বলছে, যুদ্ধ শুরুর পর উপত্যকাটিতে খাদ্যের দাম বেড়েছে এক হাজার শতাংশ। বাংলাদেশি মুদ্রায় প্রতি কেজি চিনি কিনতে গুনতে হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা। যুদ্ধ শুরুর আগে যেখানে প্রতি কেজি ময়দার দাম ছিল পঞ্চাশ টাকা, বর্তমানে তা বিক্রি হচ্ছে সাতশো টাকায়। ময়দা, তেল, ডিম আর চিনির এক একটা কার্টন বিক্রি হচ্ছে তিন হাজার টাকায়। দাম এত বেশি হবার পরেও জীবন বাঁচানোর জন্য মানুষ খাবার কিনছে। এদিকে তাজা শাকসবজি যেমন শসা ও টমেটো ব্যয়বহুল হয়ে উঠেছে, কারণ Israel গাজার বেশিরভাগ খামার, কুয়া ও গ্রিন হাউস ধ্বংস করে দিয়েছে। দক্ষিণ গাজায় এক কেজি টমেটোর দাম বারো ডলার আর উত্তর গাজায় তা একশো আশি ডলার। এক কেজি শসা কিনতে দক্ষিণে যেখানে গুনতে হয় আট ডলার, সেখানে উত্তরে দাম একশো পঞ্চাশ ডলার। যুদ্ধের আগে একই পরিমাণ পাওয়া যেত মাত্র এক ডলারে। যুদ্ধের আগের তুলনায় গাজায় রান্নার তেলের দাম প্রায় দুই গুণ, বেগুনের দাম উনিশ গুণ, ফ্রোজেন মাংসের দাম সতেরো গুণ, পানির দাম আট গুণ বেড়েছে। যুদ্ধের আগে বেইত লাহিয়া অঞ্চলের উর্বর জমিগুলো বিখ্যাত ছিল এর মিষ্টি স্ট্রবেরির জন্য। স্থানীয়রা এগুলোকে ভালোবেসে লাল সোনা বলে ডাকত। তবে সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, সেই এক সময়কার উর্বর জমিতে এখন কেবল যানবাহনের চিহ্ন, যা কৃষি উৎপাদনের সম্পূর্ণ পতনের প্রমাণ বহন করে। পণ্যের দাম আকাশ ছোঁয়ায় অনেকেরই শেষ হয়ে আসছে জমানো অর্থ। তাই অনিশ্চিত ভবিষ্যতের সামনে গাজার বিশ লাখের বেশি বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা জানান, এখানে হাজারো মানুষ অনাহারে আছে, সবাই ভেঙে পড়ছে। সামনে কি করব জানি না, সৃষ্টিকর্তা ছাড়া আমাদের আর কেউ নেই। একটা ছোট রুটির দাম ত্রিশ টাকা। ক্ষুধার্ত হয়ে আর কয়দিন থাকতে হবে? বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য বলছে, গাজার প্রতি দশ জনের মধ্যে নয় জনকেই না খেয়ে থাকতে হচ্ছে একদিন করে। এদিকে গাজার মানুষ শীত, ক্ষুধা আর বুলেট বোমার আঘাতে জর্জরিত হলেও মুখ বুজে আছে আরব দেশগুলো। শুধু চুপ থাকাই নয়, গাজা যুদ্ধের মধ্যে ফায়দা লুটতে মুখিয়ে আছে কয়েকটি আরব দেশ। এর মধ্যে আরব আমিরাত চাইছে তাদের দেশে থাকা আল দাফরা বিমান ঘাঁটি আরো উন্নয়ন করুক যুক্তরাষ্ট্র। কাতারও এমনই কিছু চাইছে। দেশটি চাইছে হামাস ও Israel এর মধ্যে মধ্যস্থতার পুরস্কার স্বরূপ আল উদেইদ ঘাঁটিতে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি আরো দশ বছর বাড়ানো হোক। মুখে মুখে গাজাবাসীর জন্য অনেকে সহানুভূতি দেখালেও ভেতরে ভেতরে চলছে রাজনীতির খেলা।